নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের আচার। সেজন্য আমি এখানে নিয়েছি এক কেজি কাঁচা আম। সবার প্রথমে আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে মুছে নিয়েছি। তারপর আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো আমের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর আমি আমের টুকরোগুলোকে রোদ্রে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা। আর এই সময় একটা ভাজা মশলা তৈরি করব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিলাম এক চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, অল্প একটু দিচ্ছি মেথি আর দুটো শুকনো লঙ্কা। মিডিয়াম আঁচে এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। মশলার থেকে একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত আমি মশলাগুলোকে ভেজে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এই ভাজা মশলাগুলো ঠান্ডা করে নেব। ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এই দেখুন, ভাজা মশলার গুঁড়ো তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নুন হলুদ মাখানো আমের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে আমের টুকরোগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। আর এই দেখুন, আমের টুকরোগুলো ভাজতে ভাজতে বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব আখের গুড়। আমি এখানে এক কিলো আমের জন্য তিনশো গ্রাম আখের গুড় দিচ্ছি। এরপর গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়েছি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে এই গুড়টা মেল্ট হয়ে যায়। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখুন, গুড় কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এরপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আর এই সময় দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। তারপর আবারও নাড়াচাড়া করে নেব যাতে নিচে না লেগে যায়। মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখুন, গুড় কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিচ্ছি দু চামচ ভাজা মশলার গুঁড়ো। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। টক ঝাল মিষ্টি স্বাদের আমের আচার আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর এই আমের আচার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে দেব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আমের আচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।